নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আসছে মাঘী পূর্ণিমা, অর্থাৎ চব্বিশে জানুয়ারি। যদি আপনারা এই পূর্ণতিথিতে এমন কিছু কাজ করতে পারেন, এমন কিছু রিচুয়াল করতে পারেন পালন, তাহলে কিন্তু আপনাদের জীবন থেকে অনেক রকম বাধাই কেটে যাবে, সচ্ছলতা বৃদ্ধি পাবে, সংসারের শ্রীবৃদ্ধি হবে, সুখ শান্তি বজায় থাকবে। তো কোন সময়ের মধ্যে করবেন আসুন জেনে নেওয়া যাক। হ্যাঁ, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা উসুই বা traditional reiki, holy fire reiki, Lama Fera, crystal course, law of attraction ইত্যাদি শিখতে চাইছেন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন ক্লাসের জন্য। হ্যাঁ, আগামী চব্বিশ জানুয়ারি রাত নটা পঞ্চাশ মিনিটে লাগছে মাঘী পূর্ণিমা এবছর, আর ছাড়ছে পরের দিন অর্থাৎ পঁচিশে জানুয়ারি রাত এগারোটা চব্বিশ মিনিটের পর। সুতরাং এই সময়সীমার মধ্যে যদি আপনি রিচুয়াল করতে পারেন, দারুণ কাজ করবে। অনেকগুলো রিচুয়াল শেখাবো এবং যারা ক্রিস্টাল ইউজ করেন, ক্রিস্টাল মেথড ব্যবহার করেন বা রেকি প্র্যাকটিস করেন, তাদের জন্য থাকবে অবশ্যই আরও টিপস। এই পূর্ণিমার মধ্যে যদি ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ একদম ভোরবেলায় সূর্য ওঠার আগে যদি আপনি কোনো গঙ্গায় গিয়ে স্নান করতে পারেন, গঙ্গা না থাকলে নদীতে গিয়ে স্নান করতে পারেন, যদি তাও সম্ভব না হয় আপনি পুকুরে বা ঘরে যে বালতির জল ব্যবহার করেন সেই জলে যদি আপনি ওম মন্ত্র উচ্চারণ করে কমপক্ষে এগারো বার উচ্চারণ করে যদি সেই জলে স্নান করতে পারেন, ঠান্ডা যারা পারছে না তারা ঈষদুষ্ণ গরম জল মিশিয়ে নেবেন, নিয়ে যদি স্নান করতে পারেন তাহলেও কিন্তু খুব ভালো পুণ্যফল লাভ করা যায় এই সময়। তবে অবশ্যই গায়ত্রী মন্ত্র জপ করবেন স্নানের পর তিনবার বা এগারো বার। স্নানের পর অবশ্যই সূর্যদেবকে আপনি অর্ঘ্য দিতে পারেন জল দিয়ে তামার পাত্রে লাল ফুল সহযোগে, এবং সূর্য মন্ত্র জপ করতে পারেন। যদি যখন স্নান করছেন তখন স্নানের যে ডুব দিলেন, ডুব দেওয়ার পর তারপর যদি আপনি সূর্যকে একই রকমভাবে অর্ঘ্য দেন তাতেও হবে, এবং আপনি আপনার মনস্কামনা, আপনার সংসারের শ্রীবৃদ্ধি, সুখ বৃদ্ধি, সচ্ছলতা, মান সম্মান যা কিছু আপনি চান তা প্রার্থনা করুন। আপনার নিশ্চয়ই জীবনে অনেক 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 দিক থেকেই বাধা বিঘ্ন কেটে গিয়ে আপনি সুসময় ফিরে পেতে পারেন। এই মাঘী পূর্ণিমায় আপনি যে কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে বা যে মন্দিরে কৃষ্ণ আছে সেই মন্দিরে কৃষ্ণের চরণে একটি ময়ূরের পালক দিয়ে আসুন। যদি ঘরে কৃষ্ণের কোনো মূর্তি বা ফটো থাকে, সেখানে আপনি ময়ূরের পালক দিন এবং দিয়ে আপনি আপনার মনস্কামনা জানান, ইচ্ছা পূরণের জন্য আপনি প্রার্থনা করুন, নিশ্চয়ই আপনার মনস্কামনা তিনি পূর্ণ করবেন আপনি যদি মন থেকে বিশ্বাস করে তা চান। এই শুভ তিথিতে যদি দরিদ্র বা অসহায় মানুষকে আপনি একটু অন্ন দান করেন, বস্ত্র দান করেন আপনার সামর্থ্য অনুযায়ী, মিষ্টান্ন বা পায়েস যদি দান করতে পারেন, খুব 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 পুণ্য লাভ হয়। এবং আমি বারবারই বলি, শুধু এই বিশেষ দিনগুলোতে নয়, আপনি যখন সামর্থ্য হবে, যখন আপনার ইচ্ছা হবে বা চোখের সামনে কখনো কোনো অসহায় মানুষকে দেখলে অবশ্যই সেবাপরায়ণ মনোভাব নিয়ে যদি আপনি তাকে কিছু দেন, কিছু দান করেন, তাতেও আপনার অবশ্যই অতি পুণ্যফল লাভ হয় এবং তাতে আপনার অনেক বাধা বিঘ্ন জীবন থেকে কিন্তু দূর হয়। এই তিথিতে কালো তিল দান করা শুভ বলে মনে করা হয়। জীবন থেকে মানে ব্ল্যাক এনার্জি, যেটাকে বলি আমরা নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জি বা খারাপ কিছু বাধা সবকিছু কেটে যায়। যারা ক্রিস্টাল চার্জিং করতে চাইছেন এই তিথিতে সন্ধ্যের পর অবশ্যই ক্রিস্টালকে ভালো করে শোধন করে ধুয়ে মুছে একটি নরম সুতির কাপড়ের ওপর বা রেশমি কাপড় যেটা হবে আপনার, যেটি শুদ্ধ কাপড়, সেই কাপড়ের ওপর রাখবেন একটি পাত্রের মধ্যে রেখে চন্দ্রের আলোতে সারা রাত রেখে দিন। ওই টাইমটুকু আপনি ছাদে রাখতে পারেন, ব্যালকনিতে রাখতে পারেন, জানালার যেখানে রাখলে বাইরের দিকটা থাকবে, চন্দ্রের আলো দেখা যাক বা না দেখা যাক, সেই সময়টায় অর্থাৎ ওই তিথিতে রাখুন। রাখলে এই ক্রিস্টাল কিন্তু খুব ভালো চার্জ হয় আমরা জানি। এবং যারা রেকি জানেন, রেকি সিম্বল সহযোগে আপনি চার্জ করতে পারেন এই সময় করে সেটিকে রাত্রে সারা রাত রেখে দিন, সকালবেলায় তুলে নিন, সেই ক্রিস্টালকে কাজ করুন যেভাবে আপনারা অ্যাপ্লাই করেন। যারা ক্রিস্টাল ব্রেসলেট হাতে পরেন, পেন্ডেন্ট বা রিং, তারাও কিন্তু সেম প্রক্রিয়া করতে পারেন। যারা লামা ফেরা শিখেছেন, লামা ফেরা অ্যাপ্লাই করতে চান, এই যে পূর্ণিমা ভীষণ শক্তিশালী তিথি লামা ফেরার জন্য, আপনি বাস্তু হিলিং এর জন্য নেগেটিভ বা ব্ল্যাক ম্যাজিক এরকম ধরনের যদি কিছু ঘটে থাকে আপনার সঙ্গে, বা আপনার যদি জীবনে বাধা থাকে, যে কোনো ক্ষেত্রে আপনি হিলিং করুন না কেন, সব ক্ষেত্রে আপনি এই লামা ফেরা এই দিনটিতে যদি অ্যাপ্লাই করেন ডিস্টেন্সে বা নিজের ক্ষেত্রে, এতেও খুব ভালো সুফল লাভ করা যায়। এই তিথিতে আরও একটা কাজ করতে পারেন, আপনি রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় যখন সুবিধা হবে, আপনার সময় হবে, আপনি একটি তেজপাতা নিন। আপনার যদি মানি সংক্রান্ত কোনো ব্লকেজ থেকে থাকে, আপনি ওখানে জাস্ট নিজের নাম লিখবেন আর তার উপরে লিখবেন মানি, হয় গ্রিন কালি না হলে লাল কালি দিয়ে, তার সঙ্গে কমপক্ষে তিনটে অথবা পাঁচটা লবঙ্গ নেবেন আর একটু কর্পূর দিয়ে দেবেন। দিয়ে পুরোটাকে হাতের মধ্যে নিয়ে আপনি আপনার উইশটা চাইবেন যে আপনি কি চাইছেন। অন্ততপক্ষে দু তিন মিনিট উইশ করার পর সেটাকে আপনি জ্বালিয়ে দেবেন কর্পূর সহযোগে একটি পাত্রের মধ্যে। নিভে গেলে ছাই বাইরে ফেলে দেবেন ফু দিয়ে, ইউনিভার্সকে thanks জানাবেন এবং let's go করে ছেড়ে দিন। এটিও খুব ভালো উপকার করবে আপনাকে। খুব তাড়াতাড়ি দেখতে পারবেন যে আপনার যে বাধা বা ব্লকেজগুলো ছিল বা যে উদ্দেশ্যে আপনি এই উইশ ফুলফিলমেন্ট টেকনিকটি অ্যাপ্লাই করলেন, law of attraction মেথড দারুণভাবে কিন্তু এই ক্ষেত্রেও কাজ করে থাকে। আর যারা রেকি প্র্যাকটিস অনেকদিন ধরে করছে না, তাদের বলবো এই তিথিতে রেকি প্র্যাকটিসটা ফুল বডি করুন, দেখবেন ফুল এনার্জিতে ভরপুর হয়ে যাবেন। তারপর থেকে কন্টিনিউ শুরু করুন। যারা কন্টিনিউ ফুল বডি করতে পারবেন না এরপর, তারা অন্তত সেভেন চক্রকে ব্যালেন্স করুন। মনে রাখবেন যে টিপস বা টোটকাগুলো আগেরগুলো বললাম সেগুলো সাধারণত রেকির সঙ্গে রিলেটেড নয়। রেকি একটা এনার্জি হিলিং সাবজেক্ট, যা আপনি প্র্যাকটিস করলে মনকে, আমাদের শরীরকে, আমাদের জীবনের বিভিন্ন রকম বাধা থেকে আমাদেরকে রক্ষা করে, আমাদের জীবনে পজিটিভ শক্তি আনতে সাহায্য করে। আর এই যে রেমেডিসগুলো বললাম, রেমেডিসগুলো কিছু জ্যোতিষ মত অনুযায়ী যেগুলো আমরা পেয়ে থাকি সেগুলো বললাম, যাতে আপনাদের মনের যে জোর বাড়াতে সাহায্য করে। এবং সেই সঙ্গে সঙ্গে একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো আপনি বিশ্বাস করে যে কোনো রিচুয়ালই পালন করুন না কেন, তার রেজাল্ট কিন্তু তত দ্রুত আপনি লাভ করবেন। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলের সঙ্গে, তারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটিকে অবশ্যই অ্যাক্টিভ করে রাখুন টাচ করে, যাতে পরবর্তী প্রত্যেকটি নোটিফিকেশন আপনি আগে পেয়ে যান। যারা সবসময় সঙ্গে আছেন চ্যানেলের, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটি ভালো লাগলে। আর আরও কিছু যদি জানতে চান তথ্য, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ক্লাসের জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। তো আজ এই পর্যন্ত চলি, তবে ধন্যবাদ।